গাজীপুর জেলার শ্রেষ্ঠ আলেম আল্লামা মাসুদুল করিম সাহেবের পিছনে সালাতুল ইসতিশকার নামাজ আদায় করলাম।
জমিনে বান্দা মাটি আমাদেরকে ধন্য করে।
আল্লাহ রব্বুল আলামিনের কাছে
আমরা মাওলার পক্ষ থেকে অসংখ্য অগণিত নিয়ামত পেয়েছি।
নত শিরে সকল বান্দারা নতজানু হয়ে কান্নাকাটি করেছে, রোনাজারি করেছে।
এই নিয়ামত শুকরিয়া আদায় করা তো দূরের কথা, গুণেও শেষ করা সম্ভব না।
চোখের পানিতে
যেটা মাওলাই পাক কোরআন মজিদের মধ্যে বলেছেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা।
সমস্ত লোকের দাড়ি ভিজে ভিজে, বুক ভিজে গেছে, পাঞ্জাবি ভিজে গেছে।
ও আমার বান্দা, তোমাদেরকে যত নিয়ামত দিয়েছি, নিয়ামত গুনতে চাইলেও গুনে শেষ করতে পারবে না।
আমি এরম কান্দা করোনার সময় দেখেছি আর এখন দেখেছি,
তো মাওলাই পাক।
এরপর আর কখনো কান্না করতে দেখিনি। আল্লাহ সকলের চোখের পানি কবুল করুন, আমিন। আর সালাতুল ইস্তিসকার উসিলায় মহান রবের দরবারে ফরিয়াদ করি, আল্লাহ রব্বুল আলামিন যেন তামাম দুনিয়াকে শান্ত করে দেন। মরুভূমির মতো উত্তাপ, এই উত্তাপ থেকে, এই তাপ থেকে আমাদেরকে হেফাজত করেন, আমিন। নামাজ শেষে ছোট একটা ভিডিও ক্লিপ করলাম, সামান্য ইসলামী সঙ্গীতের দুই লাইন পরিবেশন করলাম। কেমন হলো আপনাদের কাছে জানাবেন। এটা হলো টঙ্গী দারুল উলুম মাদ্রাসা ময়দান।
পৃথিবী আমার আসল ঠিকানা নয়,
অসংখ্য ওলামায়ে কেরাম উপস্থিত হয়েছেন। অসংখ্য ওলামায়ে কেরামের উপস্থিতিতে নামাজ সম্পন্ন হয়েছেন।
মরণ একদিন মুছে দিবে
নামাজের ইমামতি করেছেন কওমি অঙ্গনের গাজীপুর জেলার শ্রেষ্ঠ আলেম দ্বীন হযরত মাওলানা আল্লামা মাসুদুল করিম সাহেব দামাত
সকল রঙিন পরিচয়।
বারকাতুহুমুল আলিয়া।
পৃথিবী আমার।
আল্লাহ যেন সকল মুসল্লির ফরিয়াদকে কবুল করেন, অতি তাড়াতাড়ি আমাদের অন্তরে প্রশান্তি দান করেন। সকল পশু প্রাণী।